হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel SonaTuki officials. তো যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আর এদিকে আমি চিকেন পকোড়া বানাবো, সেই তোড়জোড় আমি শুরু করে দিয়েছি। চলো চলো আমার সাথে তোমরা রেসিপিটা ফলো করো। তো বাড়িতে কিছুই মানে বেশি ছিল না, তো যেটুকু ছিল ততটুকু দিয়েই আমি চিকেন পকোড়াটা বানিয়েছি। আর চিকেন কিন্তু অল্প হয়ে গেছিলো, ওই জন্য আমি আলু সেদ্ধ করে ওর সাথে দিয়ে দিয়েছি, মানে আলু চিকেন দুটোই থাকবে। এদিকে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর লঙ্কা কুচিটা পকোড়ার মধ্যে পড়লে যখন গালে পড়ে না, খুবই একটা সুন্দর টেস্ট লাগে আমার কাছে। কারণ কাঁচা লঙ্কা কুচিটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ। এর মধ্যে দিয়ে মানে ভালো করে ম্যাশ করে দিচ্ছি, কারণ নাই আস্তে আস্তে গোটা গোটা ভাব থাকলে না ভালো লাগবে না, এই জন্য ভালো সুন্দর করে ম্যাশ করে দিয়েছি। আর এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা, কী বলে, আদা আর রসুন দিয়ে দিয়েছি। রসুনটা পেস্ট করে নিয়েছি। 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। তো এই শুকনো লঙ্কা দেওয়ার কারণ হচ্ছে কালারটা আসার জন্য, কিন্তু খুব ঝাল হবে না আশা করি। আর এখানে কিন্তু আমি 1 চামচ বেসন দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটা আস্ত ডিম। আর আমার কাছে যেহেতু কর্নফ্লাওয়ার ছিল না, ওই জন্য আমি একটু ময়দা ছিল ঘরে, তো ময়দাটাই দিয়ে দেবো। তো এদিকে কিন্তু সুন্দর করে আমার চিকেনটা ভালো করে ম্যাশ করা হয়ে গেছে, মিক্স করা হয়ে গেছে। এর মধ্যে কর্নফ্লাওয়ার ছিল না বলে বলেই তো দিলাম ময়দা দিয়ে। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 1.5 ঘন্টা মতন। আর এদিকে কিন্তু আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে। আর এখানে আমি ঝটপট চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ ভাজা হচ্ছে, গন্ধটা আমার নাকে এখনও মনে হচ্ছে লেগে আছে, খুবই সুন্দর হয়েছিল। তো চলো, আমার কিন্তু এদিকে ভাজা রেডি। আর একটু বেশি কড়া ভাজা হয়ে গেছিলো, কড়া করতে গেছি তো কড়াই হয়ে গেছে। আর এদিকে দেখো চিকেনটা কিন্তু অনেকটা জুসি হয়েছিল। হ্যাঁ, দোকানের মতন হয়নি, কিন্তু খাওয়ার মতন হয়েছে সত্যি কথা বলতে। তো এদিকে আমি খাওয়া কিন্তু স্টার্ট করে দিয়েছি। একটু লেবু দিয়ে চিকেন পকোড়া খাওয়ার মজাটাই আলাদা। তো আমি খেতে থাকি, আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe. তো ততক্ষণ আমি এখানে এখন ভিডিওটা এন্ড করে দিচ্ছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমি খাচ্ছি, আহা হা হা কি স্বাদ। তো tata, bye bye, good night.